র্যাঙ্ক ম্যাচ খেলতেছি না কি খেলতেছি, এখানে এসপি মাত্র 1। এখন আমি ঘুরতেছি, কোনো মেডিকেট নাই। টিমমেট একটা মেডিকেট দিয়ে যাও। আর এনিমি আমরা আছি দুইজন, আমার আছে 1 এসপি, 1 এসপি দিয়ে এনিমি তো শর্ট লাগে, আমি মরে যাবো। সামনে একটা এনিমি আর আমার মারে দিয়েছি এক শট দিয়ে। যাওয়ার এনিমিটা আমাকে কনফার্ম করে দিল। আমার টিমমেট কি করতেছে? টিমমেট ওর ভাই, টিমমেট ওর সাথে টিম আপ করছে। বারে ভাই টিম আপ করিস না রে ভাই, ও যদি একটা বার আমি তোকে মারে দেয় মানে অনেকবার মাইনাস খেয়ে যাবো। আবার ইমোট দিতেছে রে ভাই, তোর মারে দিব রে। আমার টিমমেট মেয়ে ফেলে দেখলে কাল টিম আপ করে, কোনো মেয়ে পায় কিনা। শালা রিয়েল লাইফে ফেম করতে পারস না, এখন গেমে আসি ফেম করস। এটা মেয়ে টোকাস, মেয়ে ফেলে দেখলে কাল টিম আপ করস। আর এটা মেয়ে না রে ভাই, এটা সেল, এটা তোকে এখন মেরে দিবে। মেরে দিলে আমরা অনেকবার ম্যানেজ করবো। তুই আমাদেরকে রিভাইভ দে, উপরে যাই রিভাইভ দে। আগে তুই ফ্রি রিভাইভ নিয়েছিস, ওই প্লেয়ারটাকে মার, ওই প্লেয়ারটাকে যদি রিভাইভ দেয় তাহলে ওর টিমমেট নেমে তোকে মেরে দিবে। তুই তাড়াতাড়ি উপরে যা, ও তো অল্প টাসার হয়ে যাবে, তাড়াতাড়ি ওকে মার। আর ভাই গাড়িতে যাও ভাই, এ কি R15 লেন্টে লইছে ভাই, এটা কি কি ছিল? আর ওই প্লেয়ারটা মারতেছে না, এখন পর্যন্ত মারে নেই। ওই প্লেয়ারটা মানে ভালো ওল্ড প্লেয়ার হবে, টিম আপ করছে ওর সাথে। ওর প্লেয়ারগুলো নামছে এখন তো, ওরা চারজন, মোট পাঁচজন আছে, ওরা সাতজন সরকার। আর ভাই তোর মারতেছে, গুলোর মার। গাইজ ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।